প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবত হচ্ছে সবচাইতে ভয়াবহ সুদ। এই কথা কখনো শোনেন নাই? গীবত আবার সুদ হয় কিভাবে? আমার দিকে খেয়াল করেন, রসুল বলেছেন গীবত হচ্ছে সবচাইতে ভয়াবহ সুদ। তোমরা যেমন আর্থিক সুদের লেনদেন করো, অর্থনৈতিক যেমন সুদ রয়েছে, গীবত এটা হচ্ছে নৈতিক সুদ। বলেন কি বললাম? আর্থিক যেমন সুদ রয়েছে, গীবত হচ্ছে নৈতিক সুদ, নৈতিকতা বিবর্জিত কাজ। আমি তো এই হাদিস দেখে অবাক হয়ে গেছি। আল্লাহ আকবার। রসুলের এক একটা শব্দ চয়ন, এক একটা ভাষা আর এক একটা বিশ্লেষণ, আল্লাহ আকবার। রসুল বললেন গীবত হচ্ছে নৈতিক সুদ, গীবত থেকে বেঁচে থাকো। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস, হযরতে সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আন সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আরবার রিবা আল ইস্তিতালাতা ফি ইরদিল মুসলিমি বিগাইরি হাক্কিন, রাওয়াহু আবু দাউদ। রাসূল বললেন ইন্না মিন আরবার রিবা আল ইস্তিতালাতা ফি ইরদিল মুসলিমি, মুসলমানের মর্যাদা ক্ষুণ্ণ করা, মুসলমানের সম্মানহানি করা, মুসলমানের পিছনে সমালোচনা করা, এই গীবত হচ্ছে আর্থিক গীবতের চাইতে বহু গুণে বেশি বেশি বড় বড় গীবত। এবং এই গীবতটা হচ্ছে নৈতিকতার গীবত। আর্থিক যেমন গীবত রয়েছে, এটা হচ্ছে নৈতিকতার গীবত। অর্থাৎ আমি নীতি নৈতিকতা বিবর্জিত কাজ করলাম, কারো গীবত করলাম মানে। প্রিয় ভাই আমার, তাহলে গীবত তো সেটাই যেটা আমি আমার ভাইয়ের অগোচরে বললাম এবং এই দোষটা তার মধ্যে বিদ্যমান, এটাই হচ্ছে গীবত, যা মুসলিমের বর্ণনা থেকে আমরা শুনে আসলাম। প্রিয় ভাইয়ের আমার, আবু দাউদের বর্ণনা চার হাজার আটশো আশি নম্বর হাদিস, হাদিসটা শুনে যা। চার হাজার আটশো আশি নম্বর হাদিস আবু দাউদের বর্ণনা। আবু বারজাতা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আন আবি বারজাত আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, ইয়া মা'শারা মান আমানা বিল্লাহি বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবাহু লা তাগতাবুল মুসলিমিন ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম।
রসুল বলেছেন, ইয়া মা'শারা মান আমানা বিল্লাহ বিলিসানিহি, হে লোক সকল, তোমরা যারা কেবল জবানে ঈমান এনেছ, জবানে সাক্ষ্য দিয়েছ, ওয়ালাম ইয়াদখুলিল ঈমান কলবাহু, যাদের অন্তরে কলবে এখনো ঈমান পৌঁছে নাই, লা তাগতাবুল মুসলিমিন, মুসলমানদের গীবত করো না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, এবং কেউ কারো পিছনে লেগে থেকো না, কেউ কারো পিছনে সমালোচনায় লেগে যেও না, কেউ কারো পেছনে দোষ চর্চায় লেগে যেও না, কেউ কারো দোষ তালাশে লেগে যেও না।
রসুল বলেছেন, ঈমান পৌঁছে নাই,
ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম ফাইন্নাহু মান ইত্তাবাআ আওরাতিহিম, তোমাদের মধ্য থেকে যে অন্যের দোষ চর্চায় লেগে যাবে, অন্যের দোষ খোঁজার কাজে লেগে যাবে, অন্যের দোষ তালাশে লেগে যাবে, ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার দোষ চর্চায় লেগে যাবেন।
চর্চায় লেগে খোঁজার কাজে লেগে তালাশে লেগে যাবে।
নাউজুবিল্লাহ বলেন। আপনি চিন্তা করেন রসুল কি বললেন?
রসুল কি বললেন?
তোমাদের মধ্য থেকে যে অন্যের দোষ চর্চায় লেগে যাবে, আল্লাহ তাআলা স্বয়ং তার দোষ চর্চায় লেগে যাবেন।
চর্চায় লেগে যাবে,
ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু
আল্লাহু আওরাতাহু,
ওয়া মান ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু,
আল্লাহু আওরাতাহু,
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার যার দোষ চর্চায় লেগে যাবেন।
পাক রব্বুল আলামিন
ইয়াফযাহু ফি বাইতিহি, আল্লাহ তাআলা তাকে তার ঘরের ভিতরেই লাঞ্ছিত করে ছাড়বেন। আপনি ঘরের ভিতরে তো কি হয়েছে, কোনো অপরাধ করা লাগবে না আপনাকে, আপনি দোষ চর্চায় আছেন তো,
ঘরের ভিতরে তো কি হয়েছে? চর্চায় আছেন তো?
আপনি কল্পনাই করতে পারবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আপনাকে জাতির সামনে লাঞ্ছিত করবেন, লজ্জিত করবেন, বেইজ্জত করবেন। আবু দাউদের হাদিস, চার হাজার আটশো আশি নম্বর হাদিস।
আশি নম্বর হাদিস,
ওমান ইয়াত্তাবি আল্লাহু আওরাতাহু,
আল্লাহু আওরাতাহু,
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার দোষ চর্চা করেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াফযাহু ফি বাইতিহি, তাকে তার ঘরের ভিতরে বসাই রেখে, ঘরের ভিতরে রেখেই আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করবেন।
আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করে।
কত ভয়ানক কথা না, আপনি চিন্তা করেন, কত ভয়াবহ কথা।
ভয়াবহ কথা।